Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো সুদূর কোথেকে আসছেন জানো ভাইয়া? ভুলে গেছি। ধামরাই থেকে দুই ভাই আসছে আমাদের কাছে Motorola edge 50 fusion 12/256 GB নেওয়ার জন্য। দুই ভাই একই ফোন নেবে, একই কালার নিবে, অন্য কোনো কালার নিবেই না, দিতেই পারলাম না। যাই হোক, শেষ পর্যন্ত বাধ্য হয়ে দেওয়া লাগলো। তো ভাইয়ার নাম কি? হ্যাঁ, টুটুল পাল ভাই। ভাইয়ার নাম কি জানো? রাজু ভাই। আচ্ছা, তো রাজু ভাই আর টুটুল ভাই দুই ভাই একই ফোন নিচ্ছে। আচ্ছা, দুজনের ফোন কি একই টাইমে নষ্ট হয়েছে নাকি তাহলে? ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া দুই ভাই একই ফোন নিচ্ছে দুইটা, Motorola edge 50 fusion forest blue. তো এই ফোনটা খুবই চলতেছে এখন। তো এই ফোনটা ভাইয়ারা ধামরাই থেকে নেওয়ার জন্য আসছে আমার কাছে। তো যেই হোক, ভাইয়াদের অনেকক্ষণ অপেক্ষা করাইছি, সেজন্য দুঃখিত, কিন্তু ওনাদের কালারটা দিতে পারছে, আমারও ভালো লাগতেছে। মানে ওনারা এই কালারে নিবে, অন্য কালার নিবেই না। মাশমেলোর কথা বলছিলাম, নিবে না, পিঙ্ক তো এমনিই নিবে না। তো আমরা কিন্তু শাটডাউনের পরে বা কারফিউর পরে আমরা ওপেন হয়েছি, আমরা এখন খোলা আছে আমাদের সব, চাইলে আমাদের কাছে আসতে পারেন আপনারা। আমাদের কাছে আসতে পারেন বসুন্ধরা সিটিতে। আমরা এখন সরকারি নিয়ম অনুযায়ী খোলা আছি সকাল 10টা থেকে বিকেল 3:30 পর্যন্ত। সকাল 10:30 থেকে বিকেল 3:30 খোলা আছে। তো দেখে কালকে কি নিয়ম চেঞ্জ হতে পারে, তো অবশ্যই আমাদের ফোন দিয়ে যোগাযোগ করে জেনে শুনে আসবেন আমাদের কাছে। আমরা ওপেন আছি আপনাদের জন্য, আপনাদের সেবায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের প্রিয় Khan blog থেকে আমি পলাশ আছি, আপনাদের প্রিয় খান ভাই। তো আনবক্সিং হয়ে গেছে অলরেডি 50 ফিউশন। ভাইয়া পছন্দের কালার পেয়ে কেমন লাগতেছে টুটুল ভাই? ভালো লাগতেছে? ইয়া ভাই কি কয়, ভালো লাগতেছে না? যাই হোক, আমরা দিতে পারে আমারও ভালো লাগতেছে। একই ফোন দুইটা, দুই ভাই নিচ্ছে ওনারা। তার সাথে এর আগেও তো আনবক্সিং করেছি, আপনাদের দেখিয়েছি কি কি থাকে দেওয়ার সাথে। একটা 68 ওয়াটের চার্জার থাকে, একটা ব্যাক কাভার দেওয়া থাকে, একটা সিম পিন দেওয়া থাকে, সিম ইজেক্টর, ডেটা কেবল এই থাকে আর কি। তো আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে অবশ্যই জেনে শুনে দেখে আসবেন কবে কি, এখন দেশের পরিস্থিতি অনুযায়ী বলা যায় না কখন কি হয়। তো পরিস্থিতি জেনে শুনে অবশ্যই আসবেন, কারণ ফোন কিনতে পারবেন কিন্তু আপনার নিজের সেফটি সবার আগে। তো আমরা ওপেন আছি, গত কয়েকদিন যাবত আমাদের খুব বন্ধ ছিল, যেমন শুক্র শনি আমরা বিকাল 5টা পর্যন্ত আমাদের ওপেন ছিল, এবং আমরা পরবর্তী কয়েকদিন আমাদের পুরো বন্ধ ছিল, একদম অফ ছিল। এবং কালকে থেকে আমরা 2 দিন ধরে ওপেন আছি আমাদের।
সকাল 10:30 থেকে বিকাল 3:30 পর্যন্ত আমরা সার্ভিস দিতে পারি আপনাদের। তো আপনারা অবশ্যই জেনে আসবেন, এর পরের পরিস্থিতি আমরা জানতে পারবো বাসায় গেলে বা সরকার থেকে অ্যানাউন্স করলে আমরা জানতে পারবো। ওইরকম জেনে আপনারা আসতে পারেন বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট 1। সাইনবোর্ড থাকবে এরকম, phone packs, all about phone এবং RK electronics D1, shop number হচ্ছে 15। যে এরকম আমাদের শপের ভিউটা। তো চাইলেই আসতে পারেন আমাদের কাছে, সেখানে তো বলে দিয়েছি আপনাদের। চাইলে ফোন দিতে পারেন আমাদের, চাইলে আমাদের কাছে ফোনে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আপনারা। তো আমাদের কাছে সব ধরনের এক্সচেঞ্জের ডিভাইসগুলো পেয়ে যাবেন এবং সব ধরনের নতুন অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ফোনটা আমি একটু দেখাবো, ফোন দাও তো, দে তো ফোনটা দে তো।
75।
এটা হচ্ছে Motorola Edge 50 Fusion forest blue. হ্যাঁ, এই যে ব্রাদার, কেমন লাগছে ফোনটা? সেই না? যারা Xiaomi official নেবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমার দোকানের অপোজিটই আছে। ভাইয়ের নাম কি যেন? তানভীর ভাই। ঠিক আছে তানভীর ভাই, একটা ভালো গিফট দিয়ে দিবেন আসলে, হ্যাঁ কাস্টমার। তো ফরেস্ট ব্লু এই কালারটা, একটা আছে মার্শমেলো ব্লু, একটা হট পিঙ্ক। তো ভাইয়েরা নিচ্ছে ফরেস্ট ব্লু দুটা, এটা হচ্ছে কি একটু মানে টেক্সচার ছাড়া আর কি। আর এমনি ফরেস্ট ব্লু আর পিঙ্কটা হচ্ছে কি একটু লেদারের টেক্সচার দেওয়া থাকে, তাই উনি পছন্দ করেনি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এবং চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।